কড়কড়ে মুড়ি, এই নাম আমরা শুনে আসছি মা মাসিদের কাছে থেকেই। এই কড়কড়ে মুড়ির চাহিদা তুঙ্গে থাকে মকর স্নান সারার পর। তাই সমস্ত নাওয়া খাওয়া ভুলে গিয়ে এই কড়কড়ে মুড়ি তৈরি করছেন কারিগরেরা। মকর স্নান, অজয় নদের কনকনে ঠান্ডা জলে ভোর ভোর মকর স্নান পর্ব সেরে নেওয়া পুণ্যার্থীদের কাঁপুনির মধ্যেই চাই কড়কড়ে মুড়ি। কড়কড়ে মুড়ি অবশ্য এই প্রজন্মের কাছে অচেনা এবং অজানা। এই প্রজন্ম চেনে বার্গার, পিৎজা, মোমো, কিন্তু গ্রামীণ এলাকায় কড়কড়ে মুড়ির চাহিদা একটু যেন অন্যরকম। কড়কড়ে মুড়ি, যা অনেকেই বলেন হলুদ চাল ভাজা, অনেকে আবার হলুদ মুড়িও বলেন। এই কড়কড়ে মুড়ির সঙ্গে মেশানো হয় কুসুম বীজ, আর মুখরোচক বানাতে মেশানো হয় ছোলা ভাজা, বাদাম ভাজা এবং কেউ কেউ মিশিয়ে নেন স্যাঁও ভাজাও। শীতের দিনে এই কড়কড়ে মুড়ির চাহিদা তুঙ্গে থাকে। টিভির সামনে কিংবা ঘাড় গুঁজে হাতে স্মার্টফোনে তাকিয়ে থাকার সময় গরম চায়ে চুমুকের সঙ্গে এক বাটি কড়কড়ে মুড়ি মুঠো মুঠো করে ছুঁড়ে ছুঁড়ে খাওয়া বাঙালির এক বহুদিনের অভ্যাস। তবে এই মুড়ি ভাজার ব্যবসা কিন্তু বাঙালির ঘরে এখন খুব কম হয়ে গেছে। এই মুড়ি ভাজার ব্যবসা এখন চলে গেছে হিন্দিভাষীদের হাতে। জয়দেব কেন্দুলি ঘাটে অজয়ের নদে এসে পড়েন মা গঙ্গা, এমনটাই কথিত আছে। কবি জয়দেব অসুস্থ ছিলেন, তিনি মকরের দিনে যেতে পারেননি গঙ্গা স্নানে। সেই সময় কবি জয়দেবের গঙ্গা এসে যান অজয়ের জলে, আর কবি জয়দেবের মকর গঙ্গা স্নান সারা হয়। সেই সময় থেকে আজও পর্যন্ত মকরের ভোরে লক্ষাধিক ভক্ত স্নান করেন অজয় নদের জয়দেব কেন্দুলি ঘাটে। আর এই সুযোগেই বিক্রি হয় কুইন্টাল কুইন্টাল কড়কড়ে মুড়ি। কেউ ভেজে রাখছেন কেজি 60 কড়কড়ে মুড়ি, আবার কেউ 1 কুইন্টাল। মকরের ভোরে স্নান করতে যাওয়ার সময় পুণ্যার্থীরা এই কড়কড়ে মুড়ি কিনে নিয়ে যান। স্নান পর্ব সারার পর জয়দেব মেলায় বসে গরম চায়ের সঙ্গে কড়কড়ে মুড়ি খাওয়া পর্ব সেরে নেন পুণ্যার্থীরা। কাঁকসায় মুড়ি মেলা হয়, সেখানেও চাহিদা থাকে এই কড়কড়ে মুড়ি। শ্রীরামপুরেও দামোদর নদে অনেকেই বহু পুণ্যার্থী মকর স্নান সারেন, আর সেখানেও চাহিদা থাকে এই কড়কড়ে মুড়ির। তবে সবথেকে বেশি চাহিদা রয়েছে এই মুড়ি জয়দেব মেলাতেই। এই কড়কড়ে মুড়ি মেশিনে ভাজা যায় না, খোলায় হাতেই ভাজতে হয়। তাই এই মুড়ির স্বাদও এক্কেবারে আলাদা থাকে বলে জানাচ্ছেন কারিগরেরাও। কুসুম বীজ দেওয়া কড়কড়ে মুড়ির 1 কেজির দাম 70 টাকা, আর ছোলা ভাজা, বাদাম ভাজা মেশানো কড়কড়ে মুড়ির দাম কেজি প্রতি 100 টাকা।
বীরেন্দ্র সাউ কড়কড়ে মুড়ি ভাজছেন মাটির খোলাতে। মাটির খোলায় কড়কড়ে মুড়ি ভাজা হলে তার স্বাদই আলাদা। রাত পোহালেই মকর স্নান। অজয়ের হাড় হিম করে দেওয়া কনকনে ঠান্ডা জলে মকর স্নানের পরে জমিয়ে কড়কড়ে মুড়ি খাওয়ার প্রস্তুতি পর্ব প্রায় সারা হয়ে গেছে। কড়কড়ে মুড়িও তৈরি। এবার পুণ্যার্থীরা নিয়ে যাবেন, সেই আশাতেই বসে আছেন বীরেন্দর সাউরা।
আচ্ছা, আপনি এগুলো কি তৈরি করছেন?
মুড়ি চাল দিয়ে কড়কড়ে ভাজা।
কড়কড়ে ভাজা। আপনি কি এটা কড়কড়ে ভাজা কি এই সময়টা বেশি করে করছেন না 12 মাসই করেন?
12 মাস হালকা হয়। এখন 30 সংক্রান্তির দিন তো 14 জানুয়ারি, আর চান করতে যায় জয়দেব নদীতে।
ওই মকরে স্নান করতে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন বেশি করে নিয়ে যায় সব গ্রামের লোকগুলা।
আচ্ছা আচ্ছা, কিরকম মানে বিক্রি হয়, কত কত কেজি বিক্রি হয় এখানে আপনার সেদিন? মানে
শুধু শুধু চাল ভাজা নিলে 70 টাকা কেজি দিই, আর ছোলা বাদাম কুসুম মিশিয়ে 100 টাকা কেজি।
আচ্ছা, আপনার ওই সেই সময় মানে কত কেজি আপনার বিক্রি হয়?
50-60 কেজি।
50-60 কেজি। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে এই ব্যবসা করছেন?
3 বছর হতে চললো।
আচ্ছা, কি নাম আপনার?
3 বছর।
কি নাম আপনার?
বীরেন্দ্র সাউ। বীরেন্দ্র সাউ।